بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
قاف واو জবর কাউ,
قاف واو জবর কাউ,
লাম দুই পেশ লুন,
লাম দুই পেশ নুন, কাউলুন,
কাউলুন, ওয়াও ইয়া জবর ওয়াই,
ওয়াও ইয়া জবর ওয়াই, লাম দুই পেশ নুন, ওয়াইলুন,
লাম দুই পেশ লুন, ওয়াইলুন, আইন ইয়া জবর আই,
আইন ইয়া জবর আই,
নুন দুই পেশ নুন,
নুন দুই পেশ নুন, আইনুন,
আইনুন, খ ইয়া জবর খয়,
খ ইয়া জবর খয়,
র দুই পেশ রুন,
র দুই পেশ রুন, খায়রুন,
খয়রুন, খ ওয়াও জবর খাও,
খ ওয়াও জবর খাও,
ফা দুই জবর ফান,
হা দুই জবর ফান, খাউফান।
খাও ফান। হ্যাঁ, এখানে যদি ফা আলিফ দুই জবর ফান এটা বলো তাও হবে, ঠিক আছে? তো আমরা এর আগের যে পড়াগুলো আছে ওখানে আমরা কি জানছিলাম যে দুই জবরের পরে আলিফ অথবা ইয়া এটা লেখায় আসে কিন্তু পড়ায় আসে না, এই জন্য আমরা পড়ি নাই, ঠিক আছে? বলো ত ইয়া জবর তয়, কাফজের কি, তা আলিফ জবর তা,
কাবজের কি, তালিফ জবর তা,
কিতা,
কিতা,
বা দুই জবর বান, কিতাবান, মিম জবর মা, হামজা খারা জবর আ,
বা দুই জবর বান, কিতাবান, মিম জবর মা, হামজা খা জবর আ,
বা দুই জবর বান,
বা দুই জবর বান,
মা আ বান, লাম জের লি, বা আলিফ জবর বা,
মা আবান, লাম জের লি, বা আলিফ জবর বা,
সিন দুই জবর সান,
সিন দুই জবর সান,
লিবাসান, হাজের হি,
লিবাসান, হাজের হি,
সিন আলিফ জবর সা,
সিন আলিফ জবর সা,
হিসা, বা দুই জবর বান,
ইসা, বা দুই জবর বান,
হিসাবান,
হিসাবান,
কাফজের কি, রা আলিফ জবর র,
কাফজের কি, রা আলিফ জবর র,
কি র,
কি র,
মিম দুই জবর মান, কি র মান,
মিম দুই জবর মান, কিরামান,
সদ জবর স,
সদ জবর স,
ওয়াও আলিফ জবর ওয়া,
ওয়াও আলিফ জবর ওয়া,
স ওয়া,
সওয়া,
বা দুই জবর বান,
বা দুই জবর বান,
সওয়াবান,
সওয়াবান।
হামজা বা জবর আব,
হামজা বা জবর আব,
কফ খারা জবর ক,
কা জবর ক,
আব ক,
আব ক,
তানুন জবর তান,
তানুন জবর তান,
সিন খারা জবর সা,
সিন খা জবর সা,
তাং সা,
তাং সা,
ইয়া খ জবর ইয়াখ,
ইয়া খ জবর ইয়াখ,
শিন খারা জবর শা,
শিন খা জবর শা,
ইয়াখ শা,
ইয়াখশা,
তা র জবর তাব,
তা জবর তাও,
ضاد খারা জবর দ,
ضاد খা জবর দ,
তার দ,
তাও দ,
হামজা দাল জবর আদ,
হামজা দাল জবর আদ,
নুন খারা জবর না,
নুন খা জবর না,
আদ না, ইয়াসিন জবর ইয়াস,
আদনা, ইয়াসিন জবর ইয়াস,
আইন খারা জবর আ,
আইন খা জবর আ,
ইয়াস আ,
ইয়াসআ,
তাজিম জবর তাজ,
তাজিম জবর তাজ,
রায়াজের রি,
রায়া জের রি, তাজরি,
তাজরি, হামজা মিম জবর আম,
হামজা মিম জবর আম,
রায়াজের রি,
রায়া জের রি,
আম রি,
আমরি,
হামজা হা জবর আ,
হামজা হা জবর আহ,
লাম ইয়াজের লি,
লাম ইয়া জের লি,
আহ লি,
আহলি,
ইয়া হা জবর ইয়া,
ইয়া হা জবর ইয়া,
দাল ইয়াজের দি,
দাল ইয়া জের দি,
ইয়াহ দি,
ইয়াহদি,
ইয়া গাইন পেশ ইউ,
ইয়া গাইন পেশ ইউ,
নুন ইয়াজের নি,
নুন ইয়া জের নি,
ইউ নি,
ইউগনি,
ইয়া বা জবর ইয়াব,
ইয়া বা জবর ইয়াব,
কফ খারা জবর ক,
কা জবর ক,
ইয়াব ক,
ইয়াবকা,
ইয়া দাল জবর ইয়াদ,
ইয়া দাল জবর ইয়াদ,
আইন পেশ উ,
আইন পেশ উ,
ইয়াদউ,
ইয়াদউ,
ইয়া তা জবর ইয়াত,
ইয়া তা জবর ইয়াত,
লাম পেশ লু,
লাম পেশ লু,
ইয়াত লু,
ইয়াতলু,
হামজা দাল পেশ উদ,
হামজা দাল পেশ উদু,
আইন পেশ উ,
আইন পেশ উ,
উদউ,
উদউ,
ওয়াও আইন জবর ওয়া,
ওয়া আইন জবর ওয়া,
ফা ওয়াও পেশ ফু,
বা ওয়াও পেশ ফু,
ওয়া ফু,
ওয়াফু,
এই যে আলিফগুলা, এগুলো পড়ায় আসে না, তবে লেখায় আসে। যদি কেউ আরবি লেখে তাহলে এই আলিফগুলো অবশ্যই লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, ইয়া র জবর ইয়াব,
ইয়া জবর ইয়া,
মিমাও পেশ মু,
মিম পেশ মু,
ইয়াবমু,
ইয়ামু,
হামজা খ জবর আখ,
হামজা খ জবর আখ, লাম জবর লা,
লাম জবর লা, সাদ ওয়াও পেশ সু,
সাদ ওয়াও এস সু,
আখলাসু।
আখলাসু।
আচ্ছা, আমরা পেছনের পর্বতে পড়াইছিলাম যে মদ্দে তবাইর বিবরণ, তারপর আমরা এই পাঠেও একটু পড়াই দিচ্ছি, ঠিক আছে? বলো। জেরের বাম পাশে যজমালায়া মদের হরফ,
জেরের বাম পাশে জজমালায়া মদের হরফ,
জেরের বাম পাশে যজমালায়া থাকিলে
জেরের বাম পাশে জজমালায়া থাকিলে
এক আলিফ টানিয়া পড়িতে হয়,
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
যেমন তাজরি,
যেমন তাজরি,
এইটাই রয়াজের রি। আচ্ছা, তারপর আমরি,
আমরি,
আহলি।
আহলি।
তারপর পেশের বাম পাশে যজমালা ওয়াও মদের হরফ,
পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ,
পেশের বাম পাশে যজমালা ওয়াও থাকিলে
পেশের বাম পাশে জজমালা ওয়াও থাকিলে
এক আলিফ টানিয়া পড়িতে হয়,
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
যেমন আইন পেশ উ,
যেমন আইন পেশ উ,
লামাও পেশ লু।
লাম পেশ লু।
জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ,
জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ,
জবরের বাম পাশে খালি আলিফ থাকিলে
জবরের বাম পাশে খালি আলিফ থাকিলে
এক আলিফ টানিয়া পড়িতে হয়,
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
যেমন তা আলিফ জবর তা,
যেমন তা আলিফ জবর তা,
বা আলিফ জবর বা,
বা আলিফ জবর বা,
সিন আলিফ জবর সা।
সিন আলিফ জবর সা,
পিছনে এক লাইন বাকি আছে, বলো। বা জবর বা, সাদিয়াজের সি,
বা জবর বা, সদ ইয়া জের সি, বা সি,
বা সি, র আলিফ দুই জবর রন,
র আলিফ দুই জবর রন, বাসিরন।
বাসিরন। আবার র দুই জবর রন, এভাবেও পড়া যাবে, ঠিক আছে? তবে এই আলিফ বাদে উচ্চারণ করাটাই উত্তম, ঠিক আছে? আচ্ছা, কাফ জবর কা,
কাফ জবর কা,
র ইয়াজের রি,
র ইয়া জের রি,
মিম দুই জবর মান,
মিম দুই জবর মান, কারিমান,
কারিমান, এভাবেও পড়া যাবে। খ জবর খ, বা ইয়াজের বি, খবি, র দুই জবর রন,
খ জবর খ, বা ইয়া জের বি, খবি, র দুই জবর রন, খবিরন, নুন জবর না,
খবিরন, নুন জবর না, আইন ইয়াজের ই,
আইন ইয়া জের আই, নাই,
না ই, মিম দুই জবর মান, নাইমান, দদ জবর দ,
মিম দুই জবর মান, নাইমান, দ জবর দ,
আইন ইয়াজের ই,
আইন ইয়া জের আই,
দ ই, ফা দুই জবর ফান, দাঈফান, আইন জবর আ, লাম ইয়াজের লি, আলি, মিম আলিফ দুই জবর মান,
দাই, ফা দুই জবর ফান, দাঈফান, আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম আলিফ দুই জবর মান, আলিমান।
আলিমান। এখানে আলিফ ছাড়াও পড়ছি, আবার আলিফ দিয়েও পড়ছি, ঠিক আছে? দুইভাবেই পড়া যায়, তবে এই আলিফ না বলাই ভালো। যেমন মিম আলিফ দুই জবর মান, এই আলিফ কিন্তু আসে না, তো মিম দুই জবর মান এটা বলাই উত্তম। যেহেতু বর্তমান মাদ্রাসাগুলায় মিম আলিফ দুই জবর মান পড়াইছে, পড়াচ্ছে, অথবা আমরাও পড়ছি মিম আলিফ দুই জবর মান, সেজন্য এভাবে পড়লাম, ঠিক আছে? আচ্ছা, সাদাকাল্লাহুল আযীম।